পৃথিবীতে আল্লাহর মেরাজ হয়েছে, একবার নয়, দুই দুইবার তিনি পৃথিবীতে ভ্রমণে আসেন। তিনি সব তার আরশ থেকে সশরীরে তিনি পৃথিবীতে অবতরণ করেন এবং একজন নবীর সাথে তিনি সাক্ষাৎ করেন। আর আমরা জানি ঠিক তার উল্টোটা, যে একজন নবী, বিশেষ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি পৃথিবী থেকে সপ্তাকাশে গমন করেন এবং সেখানে আল্লাহর সাথে সাক্ষাৎ করেন। না প্রিয় দর্শক, পৃথিবীর কোন নবী রাসূল আপনার মেরাজ যাননি। আমরা এই ধরনের কোনো প্রমাণ কোরআন থেকে আমরা পাচ্ছি না। উপরন্তু আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আল্লাহ মেরাজে এসেছেন, তিনি ট্রাভেল করেছেন, তিনি পৃথিবীতে এসেছেন সশরীরে এবং একজন নবীর সাথে তিনি একদম ফেস টু ফেস তিনি কথা বলেছেন। তো তা আপনারা সেই নবী সম্পর্কে জানেন, বিস্তারিত আপনাদের জানা আছে সেই নবী সম্পর্কে। তিনি ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে এই ধরনের কোনো ঘটনা আদৌ ঘটেনি। এখন আল্লাহর প্রথম মেরাজ আজকে আমার আলোচনার মূল বিষয়, কোথায় কখন কিভাবে ঘটেছে। সেই জন্য আমাদেরকে সূরা কাসাস এর 29 থেকে 30, সূরা আন-নামলের আপনার 7 থেকে 8, সূরা তোহার আপনার 10, 11, 12 এবং সূরা আন-নাজমের 13 থেকে 19, এই আয়াতগুলো একটু গভীরভাবে আমাদের পর্যবেক্ষণ করতে হবে, একটু ঠান্ডা মাথায় আমাদেরকে চিন্তা করতে হবে। ঘটনাটি ঘটেছে হযরত মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে তিনি মাদিয়ানিতে তিনি পালিয়ে যান, তো সেখানে তিনি একজন নবীর আশ্রয় গ্রহণ করেন এবং একটি চুক্তিভিত্তিক কাজে তিনি নিয়োজিত হন শ্রমিক হিসাবে। এবং তার চুক্তির মূল শর্তাবলী ছিল যদি সেই নির্দিষ্ট সময়, এটা কয়েক বছর তিনি পার করেন, তাহলে তিনি তার কন্যাকে তার সাথে বিয়ে দিবেন। এবং সেই কমিটমেন্ট অনুযায়ী সে নবী তার কন্যাকে হযরত মুসার সাথে বিয়ে দেন। এক পর্যায়ে মুসা সে মাদিয়ান ত্যাগ করে এবং তার সদস্যের উদ্দেশ্যে যাত্রা করে। তো এই বিষয়ে একটা আয়াত সূরা আল কাসাসের আপনার 28-29 নং আয়াতটি আপনাদের পড়ে শোনাচ্ছে যে মুসা যখন তার মেয়াদ পূর্ণ করার পর সপরিবারে যাত্রা করলো, তখন সে তুর পাহাড়ে আপনার আগুন দেখতে পেল। তো আগুন তো আসলে তার প্রয়োজন, তো রান্না বান্না করে খেতে হবে না। যেখানে তিনি যাত্রা বিরতি দিয়েছেন, সাধারণত কোনো লম্বা সফরে, বিশেষ করে তখনকার সফরকারীরা যেটা সবসময় খেয়াল রাখতো যে যেখানে যাত্রা বিরতি দেওয়া হবে তার আশেপাশে আপনার সুযোগ সুবিধা থাকতে হবে, বসবাস উপযোগী হতে হবে, সেখানে পানি থাকতে হবে, হ্যাঁ, এবং সুশীতল ছায়া থাকতে হবে, তো আগুনের উৎস তো থাকতে হবে। তো সেখানে যাই যাত্রা বিরতি দেওয়ার পর তিনি আগুনের উৎস খুঁজতে লাগলেন যে কোথায় আগুন পাওয়া যায়।
তখন সহজেই পাওয়া যেত। এই আপনার গাছের ঘর্ষণে অনেক সময় আগুন জ্বলে থাকতো, বা সেখান থেকে সেই সময় তো আর এত আধুনিক ছিল না, আপনার ম্যাচও ছিল না, আপনার এই গ্যাসও ছিল না। হ্যাঁ, তো তারা সেভাবে আগুন সংগ্রহ করে তাদের প্রয়োজনে সেটা ব্যবহার করত। তো সেই চারিদিকে তাকিয়ে খুব দূরে একটা তুর পাহাড়ের মধ্যে আপনার এই উপত্যকায় তিনি দেখতে পেলেন যে কিছু একটা জ্বলছে, জলমল করে জ্বলছে। তো ভাবছে সেখান থেকে কিছু আগুন নিয়ে আসবে। তখন তার পরিবারবর্গকে বলল যে তোমরা অপেক্ষা করো, আমি আগুন দেখেছি, সম্ভবত আমি সেখান থেকে তোমাদের জন্য কোনো কিছু নিয়ে আসতে পারবো, খবর নিয়ে আসতে পারবো, আগুন নিয়ে আসতে পারবো, একখণ্ড জ্বলন্ত অঙ্গার নিয়ে আসতে পারবো, যাতে তোমরা আগুন পোহাতে পারো। একরকম আয়াত রয়েছে আপনার 27-7 20-10। তো সেখানেই তার অর্থাৎ আল্লাহ মুসাকে সেখানে কি করলেন, ডাকলেন। তো 28-30 আছে, যখন মুসা আগুনের নিকট পৌঁছল তখন উপত্যকার ডান পাশে পবিত্র ভূমির এক বৃক্ষ, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে উপত্যকার ডান পাশে এই স্থানটিকে, এই উপত্যকাটাকে আল্লাহ পবিত্র ভূমি হিসেবে ডিক্লেয়ার দিয়েছেন, কারণ সেখানে তো আল্লাহ অবতরণ করবেন, সেটা তো মহাপবিত্র। তার ডান পাশে এক বৃক্ষ হতে তাকে আহ্বান করলো, একটি বৃক্ষ হতে আহ্বান করলো, হে মুসা, নিশ্চয় আমি আল্লাহ বিশ্বজগতের প্রতিপালক। তাহলে একই রকম বর্ণনা আছে 20-11-তে, সূরা তাহার 11 নম্বর আয়াত। তাইলে আল্লাহ তাকে ডাকলেন কোথায় থেকে? একটি বৃক্ষ থেকে তাকে ডাকলেন। আগুন বা আলো, জ্যোতি, আল্লাহ নূর সেই বৃক্ষ থেকে আচ্ছাদিত করেছিল, সেখান থেকে তিনি মুসাকে ডাকলেন। এখন মুসা আল্লাহর ডাক শুনে তিনি সামনে এগিয়ে গেলেন, উপত্যকার দিকে উঠতে লাগলেন, তার কাজ যেতে লাগলেন। তখন আল্লাহ তাকে বললেন, এটি একটি পবিত্র ভূমি, এখানে জুতা পায়ে দিয়ে উঠে যাবে না, তুমি তোমার পায়ের জুতা খুলে ফেলো, এটা পবিত্র তুওয়া উপত্যকা। 20-12। তাহলে মুসা কি করলো? তার পায়ের জুতাটা খুলে ফেললো। অতঃপর সে আগুনের নিকট গেল, সে আলোর নিকট গেল। তখন তাকে ডেকে বলা হলো, যে আছে এই আলোর মধ্যে। মুসাকে তো কি দেখতেছে? আল্লাহকে তো সরাসরি দেখতে পাচ্ছে না, দেখা সম্ভব না। সে দেখতেছে ঝিলমিল আলোর ঝলকানি, গাছটা একদম আচ্ছাদিত হয়ে আছে আলোর ঝলকানি। তো সে একেবারে নিকটবর্তী হলো। তখন আল্লাহ বললেন, মুসাকে বললেন, ডেকে বলল, যে আছে এই আলোর মধ্যে এবং যারা আছে ওর চারিপাশে। তা আল্লাহ তো একা না, তার সাথে তো তার কি আপনার সংরক্ষণকারীগণ তো তারা আছে, ফেরেশতারা আছে, সেটাকে ঘিরে রেখেছে। এই জন্য আল্লাহ তাদেরকে বললেন যে যিনি এই আলোর মধ্যে আছেন আর যারা আছে এর চারিপাশে সবাই বরকত প্রাপ্ত। বিশ্বজগতের পবিত্র, যে বিশ্বজগতের আল্লাহ পবিত্র ও মহিমান্বিত। তাহলে মুসা আলোর ভিতর থেকে আল্লাহর সাথে, আল্লাহ এখন কথা বলছেন আলোর মধ্যে থেকে, ওই যে ঘাসের ভিতর থেকে। গাছটি ঢেকে আছে কি দিয়া? ঢেকে আছে আপনার নূর দিয়া, আলো দিয়ে ঢেকে আছে। সেখান থেকে আল্লাহ কথা বলছেন মুসার সাথে। এখন এরকম একটি আয়াত আমরা পাচ্ছি যাত্রা পুস্তক তোরা কিতাবের 3 অধ্যায়ের 2 থেকে 4 নং আয়াতে কি বলা আছে? সেখানে সদাপ্রভুর দূত আগুনের শিখে তাকে দেখা দিল এক গুল্মের মধ্যে। তারা গুল্ম হিসেবে দেখেছেন, অর্থাৎ এটা একটা বৃক্ষ ছিল। সে দেখলো যে গুল্মটি একটু ঝাড়ু, মানে ঝাড়ু গাছটি, গুল্ম গাছটি, সেটা জ্বলছে কিন্তু তা পুড়ে যাচ্ছে না। তখন মুসা বলল, আমি গিয়ে এই অদ্ভুত দৃশ্যটা দেখব, কেন গুল্মটা জ্বলছে কিন্তু ফুটছে না। সদাপ্রভু দেখলেন যে সেই এগিয়ে আসছে। তখন ঈশ্বর গুল্মের ভিতর থেকে তাকে ডাকলেন, মুসা, মুসা। আর মুসা বলল, হ্যাঁ আমি আছি। এই বর্ণনা এসেছে আপনার এই এক্সোডাসে বা যাত্রা পুস্তকে 3 নম্বর অধ্যায়ের 2 থেকে 4 আয়াতে। একই রকম বর্ণনা পাচ্ছি আমরা আল কোরআনে। আবার এক্সোডাস 3 অধ্যায়ের 1 থেকে 6 অনুযায়ী যে মুসা আলাইহিস সালাম তাইলে একটি আগুনে জ্বলছে কিন্তু পুড়ছে না, এরকম একটি গুল্ম সে দেখতে পায়। তখন আল্লাহ ডিক্লার দিল সেখান থেকে যে আমি তোমাকে মনোনীত করেছি 20-13, অতএব একজন নবী হিসেবে তোমাকে আমি মনোনয়ন দিলাম, অতএব যে ওহী তোমাকে প্রেরণ করা হচ্ছে তুমি তা মনোযোগের সাথে শ্রবণ করো।
তাইলে আমরা এখানে মূল কি পাচ্ছি? কারণ এখানে আমরা মূল পাচ্ছি যে আল্লাহ একটি বৃক্ষের মধ্যে আশ্রয় নেন, অবস্থান গ্রহণ করেন, এবং বৃক্ষটি ছিল ঢাকা। যা দিয়ে ঢাকা ছিল, কি দিয়ে ঢাকা ছিল? আলো, নূর, আল্লাহ নূর দিয়ে ঢাকা ছিল। আর আল্লাহ সেই গাছের আড়ালে থেকেই, নূরের আড়ালে থেকে আল্লাহ মুসার সাথে কথা বলছে। এবং মুসা যেখানে অবস্থান গ্রহণ করে যাত্রা বিরতি করেন যে স্থানটিতে, সে স্থানটি নিশ্চয় একটু দূরেই ছিল, তিনি দূর থেকে এখানে এসেছেন। এই যে গাছটি, ডেকে থাকা গাছ, সূরা আন-নজমের আপনার 53 নং সূরা 13 নং আয়াতে থেকে এই কয়েকটি আয়াত কিন্তু এর সাথে রিলেটেড, আল্লাহর প্রথম মেরাজের সাথে আপনার এটা রিলেটেড। সেটা কি নিশ্চয় তাকে সে আরেকবার দেখেছিল। এটি আপনার দ্বিতীয়বার যখন মেরাজ হয় আল্লাহ, তো তখন তার আগের ঘটনা পরে এটাকে রেফারেন্স হিসেবে আল্লাহ সেখানে তুলে ধরেছেন সূরা নাজমের। দ্বিতীয়বার সে তাকে আরেকবার দেখেছিল, কোথায়? সিদরাতুল মুনতাহার নিকট। তাহলে সিদরাতুল মুনতাহা কি? সিদরাত শব্দ অর্থ হচ্ছে কুল গাছ বা বড়ই গাছ যেটা, আর মুনতাহা হচ্ছে প্রান্ত সীমা। তাইলে বড়ই গাছের প্রান্ত সীমা আপনারা স্বাভাবিকভাবে নেন। সিদরাতুল মুনতাহা মানে যদি মনে করেন যে এটা একবারে সপ্তাকাশের উপরে বিশেষ কিছু, এইসব বানানো কথাবার্তা বলার কোনো প্রয়োজন নাই। সিদরাত হলো কুল গাছ, ঝাড়ু একটা কুল গাছ, বৃক্ষ, কুল বৃক্ষ, আর মুনতাহা হলো তার প্রান্ত সীমা। তাহলে কুল বৃক্ষের প্রান্ত সীমা পর্যন্ত সেই একটা সেই আপনার মুসা সেই পর্যন্ত সে গেছে, আর পুরো গাছটাই ছিল ঢেকেছিল। যার নিকট আপনার 53-15, 53-14 হলো সিদরাতুল মুনতাহা। তাহলে কুল গাছ প্রান্ত সীমা, স্রেফ একটা কুল গাছ। আর আপনার সূরা আল কাসাসে সেখানে বৃক্ষের কথা বলেছে যে বৃক্ষটিতে তিনি অবস্থান করেছিলেন আল্লাহ। তাহলে বৃক্ষটা ছিল কি? এটাই হচ্ছে কুল গাছ, কুল বৃক্ষ, আলো দিয়ে ঢাকা ছিল এই সিদরাতুল মুনতাহা। হ্যাঁ, আর যার নিকট অবস্থিত ছিল জান্নাতুল মাওয়া, জান্নাত তো বাগান, বসবাসের স্থান।
ওই যে সুজলা সুফলা স্থান, জান্নাতুল মাওয়া হলো একটা বাসোদ্যান। তো বাসোদ্যানে কি থাকে বললাম না, সুশীতল ছায়া, বৃক্ষরাজি থাকবে, তারপর থাকবে আপনার জল থাকবে, পানি থাকবে, হ্যাঁ, এমন হতে পারে যে পাহাড়ের ঝর্ণাধারা থাকবে। অর্থাৎ একেবারে এটা বসবাসের একটা চমৎকার একটা পরিবেশ, একটা জায়গা। সেই জায়গায় মুসা কিন্তু যাত্রা বিরতি। এখন এটা আমি কোত্থেকে বললাম? সেই জান্নাতুল মাওয়া তার বর্ণনাটা আমি কিভাবে দিলাম যে এরকম একটি স্থান, সেটি বর্ণনা পাওয়া যায় আপনার বাইবেলের গীত সংহিতা বা শামস, আপনার গীত সংহিতা 84 নং অধ্যায়ের আপনার 6 আয়াতে 6 পাওয়া যায়। সেখানে বলা আছে, as they pass through the valley of Baca, valley of Baca, they make it a place or of springs. The autumn rains also cover it with foliage. তারা যখন বাক্কা উপত্যকা, অর্থাৎ তুওয়া উপত্যকার পাশাপাশি বাক্কা উপত্যকা, এটা লেখা আছে আপনার শামসে। তাহলে তারা যখন বাক্কা উপত্যকা অতিক্রম করে তখন তারা একে প্রস্রবণের স্থানে পরিণত করে এবং প্রারম্ভিক বৃষ্টি একে জলাশয়ে ভরে দেয়। এখানে বৃষ্টিপাত হয়েছে, কথা এটাই বলছে যে সেখানে আপনার জলাশয়গুলো বৃষ্টিতে ভরে গেল এবং সেটা ছিল প্রস্রবণ, অর্থাৎ নদী ইয়ার আপনার পাহাড় থেকে ঝর্ণাধারাগুলা না নেমে আসছিল। তাইলে ঝর্ণাধারা, গাছপালা, উদ্যান এবং হইল আপনার জলাশয়, পানির স্রোত দ্বারা সেখানে ছিল। এটা হচ্ছে কি জান্নাতুল মাওয়া, বাসোদ্যান বা বাগান, বসবাসের চমৎকার উপযোগী স্থান। তাহলে আমরা এই রেফারেন্সটা পাচ্ছি তোরা কিতাব থেকে। তোরা কিতাবের গীত সংহিতা যেটা শামস তার 84 নং অধ্যায়ের 6 নং আয়াতে আমরা এই স্থানের আমরা একটা বর্ণনা পাচ্ছি, ভ্যালি অফ বাক্কা। এটি হচ্ছে, তারা বলছে ভ্যালি অফ বাক্কা, আল্লাহ এটা বলেছেন জান্নাতুল মাওয়া। অর্থাৎ এই স্থানটি ছিল যেখানে মুসা এবং তার সপরিবারের অবস্থান যাত্রা বিরতি দেয় সেই স্থান। এই জান্নাতুল মাওয়া থেকে মুসা কোথায় গেল? দূরবর্তী স্থানে। কোথায় আপনার যে স্থানটি গেল সেটা হচ্ছে সিদরাতুল মুনতাহা, তুওয়া উপত্যকা, একটি বৃক্ষের কাছে। এই সেই বৃক্ষ যেটা হচ্ছে সিদরাত, কুল বৃক্ষ সিদরাতুল মুনতাহা। আর এই বৃক্ষটি যা দিয়ে ডেকে দেওয়ার কথা তা দিয়ে ঢাকা ছিল। এটি কোরআনের আয়াত রয়েছে, আমরা সূরা আন-নাজম।
তাইলে 16 নং আয়াতে, 53 16 নং আয়াতে, যখন বৃক্ষটিকে যা আচ্ছাদিত করার ছিল তা আচ্ছাদিত করল। যেভাবে আল্লাহ এটা আচ্ছাদিত করে রাখার কথা সেভাবে তিনি আচ্ছাদিত করে রেখেছেন, আলো দিয়ে, নূর দিয়ে আল্লাহ। আর আল্লাহ এর নূরের ভিতরেই আল্লাহর অবস্থান ছিল। তিনি পৃথিবীতে এসেছেন, অবতরণ করেছেন। তাইলে আল্লাহর জন্য সেটা ছিল কি? পৃথিবীতে অবতরণ ছিল আল্লাহর জন্য। আর তাইলে আল্লাহ সেটা হচ্ছিল আল্লাহর জন্য মেরাজ। তিনি তার স্থান ত্যাগ করে তিনি আরেক স্থানে এসেছেন। তাহলে আল্লাহ মেরাজে এসেছেন, এটি ছিল আল্লাহর প্রথম মেরাজ। তা আল্লাহর মেরাজে এসেছেন। মুসা তো মেরাজ জানে, মুসার কি হয়েছে? মুসার হয়েছে ইসরা, অর্থাৎ তিনি কোত্থেকে গেলেন? আপনার জান্নাতুল মাওয়া থেকে তিনি তুওয়া উপত্যকায় তিনি গেলেন। তিনি দেখতে পেলেন দূরবর্তী স্থানে যে আগুন জ্বলছে। তাহলে মুসা এক স্থান থেকে আরেক স্থানে গমন, সেটা ছিল ইসরা, মুসার ইসরা। আর আল্লাহ ছিল মেরাজ। তাইলে প্রিয় দর্শক, আমাদের হচ্ছে কি যে আমরা কোন একটা ঘটনাকে আমরা উল্টো দিকে প্রবাহিত করি, কিন্তু আমরা সহজভাবে সেই বিষয়টাকে আমরা চিন্তা করি না। আমাদের এই যে এস্টাবলিশড হয়ে আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী দিয়ে ভরপুর, সেটা একদম যাত্রার শুরু থেকে কোন এক রাত্রিতে, সেটা আরেকটি ঘটনা। এই যে আল্লাহর দ্বিতীয় মেরাজ রয়েছে আপনার এই কি আপনার মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসা, এই ঘটনার ভিতরে রয়েছে আল্লাহর দ্বিতীয় মেরাজ। সেটা আমি পরবর্তী কোন ভিডিওতে আমি সেটা আলোচনা করব। তাইলে আল্লাহ আমাদেরকে, আমরা কিন্তু বিষয়টাকে একটু সবসময় আল্লাহ যখন যে বিধান দেন সেই বিধান অনুযায়ী আমরা চলি না, সেই বিধান নিয়ে আমরা মোটেই ভাবি না, আমরা আমাদের মতো করে আমরা ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করি। আজকের এই ভিডিওটি একটা গুরুত্ব বহন করে, কারণ সিদরাতুল মুনতাহা, জান্নাতুল মাওয়া, এই বিষয়গুলোকে আমাদের কল্পনায় ভেসে আসে যখন এই শব্দগুলো আসে যে সেটা সেই সপ্তাকাশের উপরে কি আকাশের শেষ সীমানায় অবস্থিত একটি গাছ, সেই গাছের আপনার বিশাল বিশাল কি জানি ইয়ের মতো, ওই যে হাতির কানের মতো কান পাতাগুলি, তো সেখানে এরকম অনেক মানে কিচ্ছা কাহিনী দিয়ে সেটা ভরপুর। সেখান সে তার সেটা হইলো একবারে সীমানার প্রায় শেষে অবস্থিত।
ব্যাখ্যাটা আমরা কোথায় থেকে কোথায় নিয়ে দাঁড় করাচ্ছি। আবার সব মৃত মানুষগুলো যারা মরে গেছে তারা সবগুলো আপনার অবস্থান করতেছে, সব প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ, পঞ্চম, সপ্তম আকাশে এরা অবস্থান করতেছে নবী রাসূলরা। অথচ এখানে আল্লাহর বিধানকে আমরা অস্বীকার করে নিজস্ব একটা বিধান আমরা তৈরি করেছি যে সবগুলাকে জীবিত করে ফেলছে, মারার পরে সবগুলা জীবিত হয়ে গেছে। কোথায়? প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম আকাশে। আবার বিভিন্ন কিচ্ছা কাহিনী, যাই হোক এগুলো নিয়ে আমার ইতিপূর্বে ভিডিও ছিল, আমি সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। তাহলে আমরা যে সিদরাতুল মুনতাহা আর জান্নাতুল মাওয়া, জান্নাতুল মাওয়া স্রেফ একটা অর্থ হচ্ছে যে এটা একটি বসবাস উপযোগী একটা বাসস্থান, চমৎকার একটা পরিবেশ, জায়গা। সেই স্থানটি তাহলে প্রথম মেরাজের আল্লাহ যখন কেটেছে, আল্লাহ অবস্থান করছে কোথায়? একটি বৃক্ষের মধ্যে জান্নাতুল, এটা হইলো ইয়ে আপনার এই সিদরাতুল মুনতাহা, সিদরাতে গাছে বৃক্ষ, বৃক্ষের নাম হচ্ছে কুল গাছ, সিদরাত। সেই সিদরাতে গাছের মধ্যে আল্লাহ অবস্থান করছিল। আবার এই গাছটিকে যা দিয়ে ডেকে দেওয়ার কথা তা দিয়ে ডেকে দেওয়া হয়েছিল, তা আল্লাহ নূর দিয়ে ডেকে দেওয়া, জলঝল করছে, আগুন জ্বলছে মনে হয় যেন। সেটি একটি পবিত্র স্থান, পবিত্রতম স্থান তুওয়া উপত্যকা, এবং সেটা ছিল বরকতময়, হ্যাঁ, পবিত্রতম একটি স্থান, বরকতময় একটি স্থান। তো আল্লাহ এইভাবে সেই স্থানটিতে আল্লাহর মেরাজ ছিল, প্রথম মেরাজ। আর নবী মুসার ছিল ইসরা, জান্নাতুল মাওয়া, যেখানে তারা যাত্রা বিরতি দেয়, সেখান থেকে নবী আল্লাহর সাথে দেখা করতে যান। জান্নাতুল মাওয়া থেকে জান্নাতুল সিদরাতুল মুনতাহা, একদম প্রান্ত সীমা, গাছের প্রান্ত সীমা পর্যন্ত তিনি যান। সেখানে আল্লাহ বিভিন্ন নিদর্শনাবলী দেখান। কি নিদর্শনাবলী ছিল? সেটা ছিল মুসাকে জিজ্ঞাসা করলে, হে মুসা, তোমার হাতে এটা কি? একটা লাঠি নিয়ে চলাচল করতো। বললো যে এটা আমার লাঠি, হাতে লাঠি। তো সে বললো যে এটা ছুঁয়ে মারো। তখন যখন এটা ফেলে দিল তখন সেটা সাপ হয়ে গেল। তো এই একটা মজেজা দিল। আরেকটা হলো তোমার হাতকে তুমি কি বগলে নিয়ে নাও, যখন বগলের তলে দিল সেটা শুভ্র সাদা জল ঝল করতেছিল আপনার হাতটি। এগুলো ছিল একটা নিদর্শনাবলী। এই ধরনের আরো কয়েকটা নিদর্শন উনি আল্লাহ তাকে দেখান, প্রদান করেন, বড় বড় নিদর্শন এসব। হ্যাঁ, তো আমি আজকের ভিডিও আর খুব লম্বা করতে চাচ্ছি না। বিশ্বাস অবিশ্বাস এটা যার যার ব্যক্তিগত। আমি মনে করেছি এই বিষয়টাকে এভাবে আলোচনা আনা দরকার, কারণ পৃথিবী থেকে মেরাজ ঘটেছে আল্লাহর কাছে, আল্লাহর সাক্ষাতে গিয়েছেন পৃথিবী থেকে, এমন কথা আল্লাহ কোরআনে বা কোনো অন্য কোনো কিতাবও, পূর্ববর্তী কোনো কিতাবও আল্লাহ বলেন নাই।
কিন্তু আল্লাহ সরাসরি পৃথিবীতে এসেছেন, মেরাজে আল্লাহ এসেছেন, সেটা আল্লাহ বলেছেন। যেটা আল্লাহ বলেছেন, যেটা আমরা দেখতে পাচ্ছি, তো আমরা সেটা নিয়ে কেন কথা বলছি না? এখন আমরা যদি এই ওয়াজ নসিহতে, আলোচনায়, লেখনীতে, বক্তৃতায় আমরা যদি আল্লাহর এই মেরাজ এটাকে আমরা নিয়ে আসতাম, তাইলে সেখানে কি প্রকাশ পেত? আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রকাশ পেত। আর আমরা আল্লাহর শ্রেষ্ঠত্বকে ভুলে গেছি, সেটা আমরা প্রকাশ না করে আমরা একজন মানুষের শ্রেষ্ঠত্বকে আমরা তুলে ধরছি।